পোশাকবিহীন, কারোর গায়ে কোনো পোশাক থাকবে না, কোনো কাপড় বস্ত্র থাকবে না। আমি আল্লাহ সবাইকে, কে আলেম, কে জালেম, কে হাফেজ, কে মাওলানা, কে ওলি, কে মুত্তাকিন, কে ফরহেজগার, আমি সবাইকে একই জায়গায় উলঙ্গ অবস্থায় আবার হাশরের ময়দানে উত্তোলন করব, জীবিত করব। ওখান থেকে আর কোনো মানুষ আর কখনো মৃত্যুবরণ করবে না। যে জাহান্নামে যাবে, পুড়ে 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 ছাই কয়লা হয়ে যাবে, এরপরও এর জীবনটা ফুরায় যাবে। যে ব্যক্তি জান্নাতে যাবে, অকলন্ত, আর কখনো এই ব্যক্তির সীমা থাকবে না, সীমাবিহীন জান্নাতের ভিতরে থাকবে, কোনো সীমা নেই। যে শান্তি পাবে আজীবন শান্তি, যে জাহান্নামে যাবে আজীবন জাহান্নামী। তবে আজীবন জাহান্নামী তারা হবে না। বলে কারা হবে না? যারা শিরকির গুনাহ করেনি, যতটুকু নামাজ কাজা দিয়েছে, রোজা কাজা দিয়েছে, হজ যাকাত কাজা দিয়েছে, আমল করেনি। আল্লাহ বলেন, কতটুকু সাজা পেতে চাও, ততটুকু সাজা আল্লাহ দিয়ে যখন সীমা হারিয়ে যাবে, তখন সীমা শেষ হয়ে যাবে, তখন আবার নাজাতের ব্যবস্থা করবে। কিন্তু ওই ব্যক্তিকে নাজাতের ভিতরে আল্লাহ রাখবেন না, জান্নাতের ভিতরে দিবেন না, যেই ব্যক্তি আমরা দুনিয়ার ভিতরে থেকে শিরিকের গুনাহ করি। কিসের গুনাহ? আরো জোরে বলেন। যারা শিরিকের গুনাহ করি, শিরিকের গুনাহ বলতে আমাকে আল্লাহ খাওয়ায় না, অন্য ব্যক্তি খাওয়ায়, আমি ইনকাম করি বিধায় আমি ইনকামের সোর্স, আমি এই খাদ্য খাবার খাইতে।